Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। টুকরো টুকরো কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম বিষয় কি, প্রথমে গতকাল রাত গতকালে তোমরা টিনার একটা ভিডিও দেখেছো। টিনার ভিডিও, সেই টিনার সেই ওর মাকে যখন বলছিল বাজার থেকে আসার সময় যে যার টাকা বেশি তারই কিন্তু জোর বেশি, যার টাকা যাদের টাকা বেশি থাকে তাদেরই কিন্তু জোরটা খাটে আর কি, মান সম্মানটা সবাই বেশি দেয়, সবাই তেল দেয়, বলে না তেলের মাথায় তেল দেওয়া, সেরকম সবাই করতে ভালোবাসে, কারণ তাদের টাকা বেশি আছে। যাদের টাকা কম আছে তারা কিন্তু, তাদেরকে কিন্তু কেউ পাত্তাও দেয় না। এই কথাটা কিন্তু টিনা বলেছে। আচ্ছা, এই কথাটা বলেছে একটা নর্মাল মেয়ে, আমরা এরকম করে অনেক কথা বলে থাকি যে যাদের টাকা বেশি তাদেরকেই মানুষ ভালোবাসে, আমরাও তো বলে থাকি না। হ্যাঁ, ওই কমেন্টটা নিয়ে প্রচুর প্রচুর মানুষের মানে কেন বলেছে, কিসের জন্য বলেছে, কেনই বা বললো। আচ্ছা, মনে করলাম টিনা কোনো কারোর উদ্দেশ্য করে বলেছে, টিনার মনে যে দুঃখটা আছে সেটা নিয়ে টিনার এটা বহিঃপ্রকাশ টিনা বলেছে। তো এটা তো বাস্তব কথা, এটা তো সত্যি কথা নয়, এটা তো বাস মানে মিথ্যে কথা নয়, এটা তো বাস্তব কথা, এটা সত্যি কথা, মিথ্যে কথা তো নয় যে যাদের টাকা আছে তাদেরকেই কিন্তু আমাদের সমাজে প্রাধান্য দেওয়া হয়। এটা কিন্তু মিথ্যে কথা নয়, টিনা বলেছে ঠিকই। কেন টিনার মুখে কথাটা আসলো, কেন টিনা এই কথাটা বলল? দেখো, একটা কথা মনে রাখো যে গত আঠাইশে নভেম্বরে কি হয়েছে আমরা প্রত্যেকটা মানুষ জানি, এবং কিভাবে হয়েছে সেটাও আমরা ভালো মতনই জানি। টিনার যে লিগ্যাল টিম কতটা কার্যকারী, টিনার লিগ্যাল টিম যে কতটা কাজ করছে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আর এখানে বেচু বেচু একের পর এক একের পর এক ডিফেন্স করেই যাচ্ছে এবং একের পর এক কাজ করেই যাচ্ছে। আফটার অল টিনা এবং তার ছেলের মধ্যে এখনও পর্যন্ত দেখা সাক্ষাতের কোনো ডেট আমরা খুঁজে পাইনি। তা পাবো না এমন কোনো কথা নেই, কিন্তু পাবো। বেচু যে কাজগুলো করছে সম্পূর্ণ কিন্তু টাকার জোরে করছে। হ্যাঁ, অবশ্যই টাকার জোরে করছে। আচ্ছা, এই যে টাকার জোর, যদি জোর না থাকতো তাহলে কি বেচু এগুলো কাজ করতে পারতো? করতে পারতো না। কারণ এত কেস, তারপরে এত উকিল, প্রত্যেককে টাকা দেওয়া, একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু বেচুর পকেট থেকে বেরিয়ে যাচ্ছে। এবং ও জি জান লাগিয়ে দিয়েছে একটা মা এবং একটা সন্তানকে আলাদা করার জন্য। কোথাও গিয়ে টিনার হয়তো মনে হয়েছে, কোথাও গিয়ে হয়তো টিনার মনে হয়েছে যে টাকার জোরে মানুষ অনেক কিছুই করতে পারছে। একটা মার মন তো, মার মন একটু হলেও খারাপ হচ্ছে। হ্যাঁ, টিনার মন তো প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে। হ্যাঁ, সে প্রকাশ করে না ওয়াইটিতে এসে, কারণ সেটাকে খিল্লি উড়ানো হবে বলে, সেই জন্য কিন্তু ও প্রকাশ করে না। ভীষণ ভীষণ চাপা স্বভাবের একটা মেয়ে। আমরা যতটুকু যতদিন ধরে ওকে দেখছি ভীষণ চাপা স্বভাবের একটা মেয়ে। হাসি খেলি, আনন্দ ফুত্র ফুর্তি এগুলো করতে কিন্তু ভালোবাসে টিনা। সেই কথা এই কারণেই বলেছে যে টাকার জোরে কিন্তু মানুষ অনেক কিছু করছে। আর আমি গত পরশু ভিডিওতে তোমাদের বলেছিলাম যে মানে বেচুর সামনে কিন্তু বড় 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 গর্ত খোঁড়া হয়েছে। কে খুঁড়েছে? টিনা? না না না, বেচুর নিজের লোকরা, বেচু যাকে সবথেকে বেশি ভরসা করে সেই মানুষগুলো এই গর্তগুলো খুঁড়ে রেখেছে। আচ্ছা, বেশি ভরসা করে কাদেরকে মনে আছে? ও আঠাইশে নভেম্বর রাত্রেবেলা বেচু একটা লাইভ করেছিল, সেই লাইভের মধ্যে বেচু বলছিল রাত্রি নটার সময় যে আমি এখনও পর্যন্ত আপডেট জানি না নেক্সট ডেট কবে। মানে তাহলে ভাবো অন্ধবিশ্বাস কাকে বলে, একদম চোখ বন্ধ করে অন্ধবিশ্বাস করছে কারোর উপরে, লিগাল টিমের উপরে, তার সাথে যে মাথার উপরে যে আছে তার উপরে একদম অন্ধবিশ্বাস করে রেখেছে। এবং এই বিশ্বাসের পরিণতি কত দূর গিয়ে ঠেকবে এবং কত বড় বিপদে বেচুকে ফেলতে পারে, সেই বেপুর বেচুর কিন্তু এখনও পর্যন্ত সেই আন্দাজ হয়নি। বেচুর সামনে গর্ত কিন্তু এরাই খুলেছে, এরাই খুঁড়েছে, কারণ ওরা জানে যে বেচু ইনকাম করছে, তুরুপের তাস দেখিয়ে দেখিয়ে বেচু ইনকাম করছে, ইনকাম করেই কিন্তু বেচু এখান আমাদেরকে টাকা ভরবে। আমরা যতদিন ইচ্ছা বেচুর কাছ থেকে টাকাটা আদায় করতে পারবো, কারণ বেচু আগাগোড়াই জেনেছো, বেচু পুলিশ দেখলে ভয় পায়, বেচু সেরকম নলেজ নেই, মানে ও আইন কানুন এগুলো সম্বন্ধে কিন্তু বেচু ভীষণ পরিমাণে ভীত, ভীষণ পরিমাণে ভীত আর ভীষণ পরিমাণে অজ্ঞ। আমি যেটা মনে করেছি বেচু বেচুকে দেখে, মানে মনে হয়েছে আর কি। তাই সামনে এমন একজন এসে দাঁড়িয়েছে, পাশে এমন একজন এসে দাঁড়িয়েছে, সে যদি গর্ত খুঁড়েও রাখে বেচু অনায়াসে সেই গর্তে ঢুকে যাবে এবং বলবে যে এটাই ঠিক। এই জন্যই বলেছিলাম যে বেচুর সামনে অনেক বড় বড় গর্ত রয়েছে। একটা হলো টিনা এই কারণেই বলেছে যে বারবার যে কাজগুলো করা হচ্ছে, ছেলের সাথে মার দেখা করানো হচ্ছে না, এটা টাকার জোরেই হচ্ছে। তো টাকার জোরে কি বারবার থাকবে? এত টাকা বেচু বারবার করে খরচা করবে এবং একটা কাজের জন্য? আমার মনে হয় না। আর এখানে কিন্তু একটা কাজ না, বহু কাজ করা হচ্ছে কিন্তু, এটাও কিন্তু মনে রাখতে হবে। এই কারণেই হয়তো টিনা এই কথাটা বলেছে, কোনো আক্ষেপের জন্য হয়তো টিনার মন থেকে, মুখ থেকে এই কথাটা বেরিয়ে গেছে। আচ্ছা, কিছু লোক বলেছে মা ভালো না, মা ভালো না। আর এই আঠাশে নভেম্বরের ভিডিওতেও মানে লাইভেও আমরা দেখতে পেয়েছি মার কাছে কোনো রকমই আমি দেবো না বাচ্চাকে। আচ্ছা, এই যে কিছু মানুষ কমেন্ট করো আমাকে এসে, আদার্স টিনাকে কমেন্ট করো, যারা টিনা টিনার পক্ষে ভিডিও করে তাদের কমেন্ট করো যে তোমরা কি মা হওনি, তোমরা মা না, তাহলে কিভাবে একটা সন্তানের ক্ষতি চাচ্ছ, কীভাবে একটা সন্তানের ক্ষতি চাচ্ছ যে ওই মার কাছে গেলে পরে কি একটা সন্তান মানুষ হতে পারে, ওই পরিবেশে গেলে কি একটা সন্তান মানুষ হতে পারে? এই কথাটা বলা হয়েছে, বলা হয় বারংবার। এই কথাটার সম্মুখীন কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই হই যারা যারা টিনার হয়ে কথা বলি। তো আমার এখানে একটা কথা বলার আছে যে মা মা কিন্তু মাই হয়, সে পাগল হলেও মা হয়, সে কি বলবো মানে মা, ওই যে গাছতলায় বসে যে তারাও যে জন্ম বাচ্চা জন্ম দেয় তারাও কিন্তু মা হয়। মা যেরকমই হোক না কেন তা সে কিন্তু সর্বস্ব দিয়ে তার সন্তানকে আঁকড়ে ধরে রাখে এবং সর্বস্ব দিয়ে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়। এটা কিন্তু একদম চরম বাস্তব কথা। এই যে মা ভালো না, মা ভালো না, হ্যাঁ তোমাদের চোখে টিনা ভালো না, তোমাদের চোখে টিনা ভালো না, কারণ টিনা নিজে স্বীকার করে নিয়েছে তার দোষটা, টিনা বেরিয়ে গেছে এ বাড়ির থেকে, এর জন্য তোমাদের চোখে টিনা ভালো না, মেয়ে হিসাবে ভালো না। কিন্তু তোমরা বলতে পারো না যে মা হিসাবে টিনা ভালো না। টিনা যেদিনকার বেরিয়ে গেছে সেখানে সেদিনকার কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে বসেছিল। কেন সেদিনকার দেওয়া হয়নি তার ছেলেকে? বারবার করে কেন বলা হয় যে টিনা তার ছেলের ছেলেকে চায় না, ছেলেকে চায় না, ছেলেকে চায় না? টিনা আশেপাশে পরিবেশ এমন তৈরি করা হয়েছিল টিনা ছেলেকে যেন চাইতে না পারে, না পারে। আর টিনা যে বরাবরই বসেছিল হাত গুটিয়ে, এমন কিন্তু নয়। হ্যাঁ, টিনা বারবার যে লিগ্যাল টিমকে ভরসা করেছে তারা ধোকা দিয়েছে, বারংবার ধোকা দিয়েছে। ওই জন্য কিন্তু প্রসেসটা এতটা লেন্দি হয়েছে, নাহলে এতদিনে কিন্তু অনেক কিছুই হয়ে যেত যদি টিনা সঠিক জায়গায় সঠিকভাবে কাজ করতো। কিন্তু এ একটা বাচ্চা মেয়ে, টিনাও একটা বাচ্চা মেয়ে, এতটা বেশি এই সম্বন্ধে জানে না, জ্ঞান নেই। আর বারবার যে ওকে লিগ্যাল টিমই ধোকা দেবে সেটাও টিনার জানা কথা নয়। আর প্রত্যেকটা মানুষই যে টাকা খেয়েও টিনার ক্ষতি করবে সেটাও কিন্তু টিনা বুঝতেই পারেনি। যাই হোক, তো মা হিসেবে কিন্তু টিনা যথেষ্ট ভালো। এবং শুধু টিনা নয়, আমি প্রত্যেকটা মার কথা বলছি, যারা যারা জন্মগ্রহণ মানে জন্ম দিচ্ছে বাচ্চাদের, আমি প্রত্যেকটা মার কথা বলছি। আচ্ছা, একটা কথা তোমাদের মনে পড়ে, টিনা বহুদিন আগে একটা কথা বলেছিল যে বাচ্চার কাছে মা, বাচ্চার মা এবং বাবা উভয়কেই পাবে এমন ব্যবস্থাই আমি করব। এটা হচ্ছে আসল মার মুখের কথা। এটাই হচ্ছে মা। মা কোনো দিনও বাচ্চার ক্ষতি চায় না, মা কোনো দিনও চায় না যে বাচ্চার মানে মনের মধ্যে আঘাত আসুক, যে মার কাছে আছি বাবার কাছে নেই। মা কিন্তু কোনোদিনও চায় না। অথচ অপরপক্ষে আমরা বেচুকে বারবার দেখেছি মার কাছ থেকে ছেলেকে আলাদা করে রাখবো, এনি how, কাম দাম দণ্ড ভেদ যে কিছু করে নেব, কিন্তু মার সাথে কিন্তু বাচ্চার আমি দেখা করতে দেব না। আচ্ছা, যদি সত্যি সত্যি এই যে দাবি করে বেচু যে আমি সন্তানকে ভীষণ ভালোবাসি, আমার ভিউয়ার্সরা ভীষণ পরিমাণে সন্তানকে ভালোবাসে, এই কথাটা বলে পাড়ার লোক, বাড়ির লোক, ভিউয়ার্সরা, দর্শকরা, আমি ভীষণ পরিমাণে সন্তানকে ভালোবাসি, সেই জন্য কুছায়া পড়তে দেব না। আচ্ছা, যদি সত্যি সত্যিই বেচু তার সন্তানকে ভালোবাসতো, যদি সত্যি সত্যি বেচুর মনে করতো যে আমি আমার সন্তানকে ভালোবাসি, তাহলে বেচুর ইগো, বেচুর রিভেঞ্জ যে প্রকৃতির যে মানসিকতা, সেগুলো দূরে সরিয়ে বাচ্চাটাকে তার মার সাথে দেখা করতে দিত। যদি বাচ্চাটাকে সত্যি সত্যি ভালোবাসতো। বাচ্চাটার মুখে কিছু বলছে না, বাচ্চাটার মুখে কোনো টু আওয়াজ নেই, কেন বাচ্চা মানুষ তো, এখনই মার জন্য মন খারাপ হচ্ছে, এখনই আবার খেলাখেলি করছে। এই যে বারবার মন খারাপ করা, বারবার মাকে চাওয়া, বারবার মার কথা মনে করা, এই কথাটা বুঝতে পেরেছো তো যে বাচ্চাটার মনে কতটা প্রভাব পড়ছে? এই প্রভাবটা দিনের পর দিন বাড়তে থাকবে, দিনের পর দিন বাড়তে থাকবে, এক সময় এসে কিন্তু বাচ্চাটার মানসিক পরিস্থিতি অন্যরকম হবে। যদি আমি আমি বলছি দর্শকদের, যদি তোমরা যদি এরকম কোনো সিচুয়েশনে পড়তে, তুমি কার কথা চিন্তা করতে? তুমি তোমার নিজের রিভেঞ্জের কথা চিন্তা করতে, নাকি তুমি চিন্তা করতে আমার সন্তানকে ভালোবাসি, আমার সন্তানে যেটা ভালো হবে আমার কিন্তু সেটাই করা কাম্য?
আমি চাই আমার সন্তান আমার ছেলে, আমার মা এবং বাবা দুজনকেই পাক। তাহলে কি করব? মার সাথে দেখা করতে দেব, কিছুদিন মার কাছে থেকে আসবে, তারপরে আমার কাছে এসে থাকবে। আমি সন্তানকে ভালোবাসি, শুধুমাত্রই সন্তানকে ভালোবাসি। আর এখানে বেচুর ক্ষেত্রে যেটা দেখছি, সন্তানকে সে ভালোবাসে না। এ শুধু বারবার করে একটা কথা বলে, আমার দর্শকরা সন্তানকে দেখতে না দেখতে পেলে, একদিন না দেখতে পেলে পাগল হয়ে যায়। মানে আমি দর্শকের জন্য আমার সন্তানকে আমি আমার কাছে জোর করে আটকে রেখেছি, জোর করে আটকে রেখেছি। কোনো পৃথিবীর এমন কোনো আইন নেই বা ভগবান পর্যন্ত একটা মা এবং সন্তানকে আলাদা রাখতে পারে না। হ্যাঁ, আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু সময় অবশ্যই দিতে হবে, কিন্তু বাচ্চা কিন্তু মার কাছে অবশ্যই পৌঁছাবে। তাহলে বলো তো, এখানে মা সন্তানকে বেশি ভালোবাসে না বাবা সন্তানকে বেশি ভালোবাসে? যেখানে মা তার ভিডিওতে আজ অব্দি কোনো ফটো লাগিয়ে বাচ্চার সম্বন্ধে কোনো কিছু প্রতিবাদ করলো না, মানে কিচ্ছু বললো না, কিচ্ছু বললো না, সেখানে বাবার মানে বাবার আর এই ছেলের পিসিরামি সবাই মিলে ওয়াইটিতে এই বাচ্চাটাকে বিক্রি করছে, বাবা কোনো প্রতিবাদ করছে না। বাবা কি সত্যি সত্যি বাচ্চাটাকে ভালোবাসে? সত্যি সত্যি কি বাবা বাচ্চাটাকে ভালোবাসে? যদি ভালোবাসো তাহলে বাচ্চাটার জন্য একবারও বলতো না যে না, ওরও মার ভালোবাসা প্রয়োজন। আমরা জানি যে আমাদের বাচ্চা ভালো মতন বেড়ে ওঠার জন্য মা এবং বাবা উভয়েরই ভালোবাসার ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, যেরকম মার সেরকম বাবার। বাবা কিন্তু পুরোপুরি রিভেঞ্জ নিয়ে বসে আছে, মানে রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে বসে আছে। টিনার ক্ষেত্রে কিন্তু সেরকম নয়। আমরা বারংবার টিনার মুখ থেকে শুনেছি সন্তান বা মার ভালোবাসাও পাবে, বাবার ভালোবাসাও পাবে। তার মানে ও হচ্ছে শুধুমাত্রই ভালোবাসে, শুধুমাত্রই ভালোবাসে। ও কিন্তু এটাকে ইউজ করতে চাচ্ছে না বা রিভেঞ্জ নিতে চাচ্ছে না, আমার কাছেই আসতে হবে, আমি আসলে পরে ওকে আর কোথায় পাঠাবোই না, দেখতেও পর্যন্ত দেবো না, এগুলো কিন্তু কিচ্ছু বলেনি। ও চেয়েছে ওর ছেলে সুস্থ থাক, ও চেয়েছে ওর ছেলে ভালো থাক। এই মেন্টালিটি নিয়েই কিন্তু টিনা বড় বরাবর চলে এসেছে। আর টিনা এই মেন্টালিটি নিয়ে চলে এসেছে বলে, টিনা ছেলের সম্বন্ধে কিছু বলে না বলে, ছেলেকে নিয়ে কোনো কথা বললে ছেলেকে নিয়ে বিক্রি করে না বলে, বাস্তব কথা ছেলেকে নিয়ে কিছু বিক্রি করে না বলে তোমাদের ভীষণ সমস্যা, কিছু ভিউয়ার্সদের ভীষণ সমস্যা। এ কীরকম মা, এরকম কুমাতা ওয়াইটিতে দেখিনি, এ কুমাতা এটা হয়নি। আচ্ছা, একটা বাচ্চা তার তো মার কাছ ছাড়া ঠাকুমা, দাদু, ঠাকুরদা সবার কাছে রয়েছে, তাই না? সবার কাছেই তো রয়েছে না? সেটা সেই পরিবেশে তো মানুষ হয়েছে, জন্ম হয়েছে না, সেই পরিবেশই তো আছে, তাই না? তাহলে সে কুমাতা কীভাবে হলো? সে যদি অন্য কোনো জায়গায় বাচ্চাটাকে রেখে আসতো, এমন অচেনা পরিবেশে কোথাও রেখে আসতো যেখানে বাচ্চাটার পরিবেশটা ও মানে চেনা জানা নয়, টিনা না টিনা আছে না ছেলের বাবা আছে না ঠাকুরদা আছে, এমন একটা পরিবেশে যদি ছেলেটাকে রেখে চলে আসতো, তাহলে আমরা বলতে পারতাম মা হচ্ছে কুমাতা, কারণ ছেলের সম্বন্ধে চিন্তা করছে না। এখানে ছেলের সম্বন্ধে চিন্তা করছে বলেই কিন্তু ছেলের ঠাকুমা, ছেলের দাদু, ছেলের মা আর সরি ছেলের বাবা একসাথে রয়েছে, এখনও পর্যন্ত একসাথে রয়েছে। যারা যারা বুঝতে পারো, যারা ভীষণ মানে মানে কি বলবো, মানে কী বলবো, মানে এত বুদ্ধি দিয়ে মানে যদি ভিডিওটা দেখো বা খুব গাঢ়ভাবে যদি চিন্তা করো, তাহলে কিন্তু তোমরা সব ডিটেলসটা তোমরা নিজেরাই জানতে পারবে, কাউকে বলে দিতে হবে না, কাউকে বলে দিতে হবে না। আর যারা বুঝতে চাও না, যারা শুধুই মনে করো যে না বাপের কাছেই থাকবে, বাপের কাছেই থাকবে, মার কাছে থাকবে না, তা আমার মনে হয় না তারা সত্যি সত্যি তাদের সন্তানকে ভালোবাসে বা সন্তানের কোনো ভালো চায়। আমার মনে হয় না। যারা সন্তানের ভালো চায়, যারা সন্তানকে ভালোবাসে, তারা শুধুমাত্রই সন্তানেরই ভালোটা দেখবে। রিভেঞ্জ মেন্টালিটির হবে না, আমি প্রতিশোধ নেব, এই এই ধরনের মানসিকতা তাদের মধ্যে জন্মাবেই না। জন্মালে পরে সে একটা মেয়ের প্রতি জন্মাবে, তার ওয়াইফের প্রতি জন্মাবে। ওয়াইফকে সে অনেক রকম কেসে ফাঁসাতে পারে, কিন্তু তারপরে ওকে চিন্তা করতে হবে যে সে সন্তানের মা, তাকে কিন্তু সেই জায়গাটা দেওয়া উচিত, সেই বাচ্চাটার সাথে দেখা করা উচিত। দেখা তো করাবেই না, তার কারণও আছে। কারণ বাচ্চাটাকে ছোটোবেলায় বলেছে তার মা মারা গেছে। তাহলে ভাবো, তাহলে ভাবো বেচুর মানসিকতা কী, বা বা মা নাকি মারা গেছে। সত্যি। আর কিছু ভিউয়ার্সরা আছে এখনও বেচুর পা চেটে আবার পা বেচু বেচুর হয়ে কিছু কমেন্ট করতে আসে। সত্যি থাকে কিছু অন্ধভক্ত থাকে এরকম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।